আসসালামু আলাইকুম। তো আর কালকে দেখলেন যে একটা মহিলা আমার বাসায় আসছিল একটা কাজ দেওয়ার জন্য করে। কাজটা হচ্ছে যে ওনার মেয়ের জামাই ওনার মেয়েকে ছেড়ে চলে গেছে, এক বছর হয়ে গেছে, তার সাথে কোনো কথাবার্তা নাই, সে আসতে চায় না। তো তাকে আনার জন্য করে সে আমার কাছে কাজটা দিছিল। তো দেখেন আমি কাজের পরিকল্পনা আজকে রাতে করব, আজকে কাজটা সমাধি করব। সেজন্য করে কি কি প্রয়োজন আছে দেখেন, এখানে তিনটা দেয়ার। আর আপনারা জানেনই যে আমি হচ্ছে বেশিরভাগ কাজ করি শ্মশান দিয়ে, বট গাছ দিয়ে, ওগুলা দিয়ে মেন কাজ করি। তো তিনটা দেয়ার লাগবে। আর এখানে তিনটা এই যে এগুলো সলতা দেবো, লাল লাল রঙের বানায় নিছি। তার সাথে সাথে আমি একটা জিন চালানের কাজও করব, যেগুলো আপনাদের মাঝে আমি নকশাগুলো দেখাইছিলাম এর আগে। এই দেখেন নকশাগুলা, এই যেখানে দেখা যাচ্ছে রণিকান্ত রায় প্লাস সুবর্ণা রানী, এই যে নকশাটা। আর দ্বিতীয় নকশাটা হচ্ছে এটা, এটা এখানেও রণিকান্ত রায় সুবর্ণা রানী, এর নকশার পিছনেও নাম লিখিত আছে। এই যে দেখছেন প্রত্যেকটা এগুলা, এই নকশাটা, এই যে উপরের যে নকশাটা দেখতেছেন এটা আমি শ্মশানে জ্বালাবো। আর নিচের যে নকশাটা দেখতেছেন এটা হচ্ছে জিনের বাদশা, জিনের বাদশার হচ্ছে নকশা এটা। এটা আমি হচ্ছে টাঙায় দেবো ওখানে গাছে। তো সেই দুইটার আমি ই করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটা হচ্ছে ইসলামিক লাইনের, মানে জিনের মাধ্যমে কাজটা করা। এবার আমি এটা বাদে যখন আমি কাজটা করব শ্মশান এবং বট গাছের মাধ্যমে, সেটা হবে শ্মশানে মা কালী চালানোর মাধ্যমে, আরেকটা হবে ভূত চালানোর মাধ্যমে। আমি সবগুলা পরীক্ষা মানে প্রয়োগ করব, যেহেতু এটা এক বছরের উপরে, সেজন্য করে কাজটা আমাকে একটু পাকাপোক্ত করতে হবে, নাইতে আসবে না সে, তার মনটা অনেক শক্ত হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু একটা ই বানায় নিছি, যারা আমি দেখাইতেছি। এই যে দেখেন এখানে শ্মশানের মাটি থাকবে এটার ভিতরে, আর তাদের দুটা ছবি লাগবে। প্রদীপ জ্বালায়া কাজ কইরা মাটি মন্ত্রভূত সবকিছু কইরা এটার ভিতরে দিয়া ওখানে লটকায় দেব। এটা লটকায় দেওয়ার জন্য করে। আর এই যে দুটা ওখানে আরো অনেক কিছু আছে, পান সুপারি এগুলো আসতে যাই আমার সাথে ওনারা যাবে, ওই মহিলাটা আমার সাথে যাবে শ্মশানে। ওই মহিলাটাই হচ্ছে পান সুপারি যা কিছু লাগে ওনারা বাজার থেকে কিনে দিবে, দুধ কলা যা লাগে। আর আমার শুধু এতটুক জিনিস আমি নিয়ে যাইতেছি, সমস্ত খরচ তাদের। তো দেখেন এভাবে আপনারা কাজগুলো করবেন। আমি ভিডিও বানাবো, চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য করে। তাছাড়াও আমি ভিডিও বানাই না, আমি কাজের পার্সোনাল যে কাজগুলো সেগুলো একটারও ভিডিও বানাই না, কেননা আমি যে কয়বার ভিডিও বানাচ্ছি সে কয়বারই কাজে ফেল করছি, কাজ হয় নাই। এই জন্য করে তখন থেকে আমি আর ভিডিও বানাই না। অনেকেই আছে দেখবেন যে ভিডিও বানায় বানায় কাজ করে, আমার জানা মতে আমার মনে হয় না তাদের কাজগুলো হয়, কেননা গোপন জিনিসকে যখন আপনারা জাহিরি অর্থাৎ প্রকাশ করে দিবেন তখন ওগুলো কার্যক্ষমতা করে না আর। তাই গোপনকে গোপন রাখাটাই ভালো। আপনি কাজ করবেন দ্বিতীয় কেউ যেন না জানা। আর একটা ভিডিও করা মানে হাজার হাজার লোক ইউটিউবে ছাড়া মানে হাজার হাজার লোক দেখা, যার কারণে এগুলা হচ্ছে আপনারা চেষ্টা করবেন ভিডিও না বানায় কাজ করা। আমি শুধু আপনাদেরকে শেখানোর জন্য করে এতটুকু ভিডিও বানাইতেছি। আসলে মিন যখন কাজ করবে তখন অতটুকু আর ভিডিও করি না। যেমন আপনারা জানেন কালী পূজা অমাবস্যা রাত্রে আমি মন্ত্র সঞ্জীবনী করছিলাম, তখনকার ভিডিও ইচ্ছা করলে করতে পারতাম, কিন্তু করি নাই। কেন? আমার এটা প্রকাশ করার কোনো প্রশ্নই আসে না। যা প্রকাশ করা তার আগে তো আপনাদেরকে বলে দিচ্ছি যে এইভাবে এইভাবে মন্ত্র দিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি কাজটা করি, আপনারা দোয়া করবেন যাতে 100% জয়যুক্ত হতে পারি।